বাইরে থেকে আওয়াজ হলো একশো টাকায় গোটা পরিবার মিলে সারা বছর বসে খান একশো টাকায় গোটা পরিবার মিলে সারা বছর বসে খান মা কাকিমা বললো এই দুদিনের বাজারে একশো টাকায় কি এমন জিনিস দিচ্ছে যে সারা জীবন সবাই মিলে বসে খেতে পারবো আর কিছু চিন্তা ভাবনা নেই কোনো রকমের দরজা খুলে গামছাটা মাথায় নিয়ে যখন বাইরে বেরোলো দেখলো মাদুর বলা মাদুর বিক্রি করছে একশো টাকা নির্বাচনী প্রতিশ্রুতি আর বাস্তবের কঠিন মাটি দুটোর মধ্যে অনেক তফাৎ কঠিন মাটিতে কঠিন লড়াই আমরা নেমেছি আপনাদেরকে আমরা কথা দিচ্ছি আর আপনাদের কাছে আমরা আবদার করছি আবেদন করছি কমরেড নিরক্ষা কমরেড শীতল গৈবর্তকে আপনারা জিতিয়ে দিন পঞ্চায়েতের ভোটে ওদের বাপ চোদ্দ পুরুষের দম হয়নি সৎভাবে ভোট করার কারণ ওরা জানতো পঞ্চায়েতের ভোটে স্বচ্ছতার সাথে ভোট হলে এদের পাঁচ তারিখ এদেরকে টিকিট কাটা পশ্চিমবঙ্গ কি জিজ্ঞেস করছে কি করবেন কটা সিট পাবেন আমাদেরকে আর রচনাকে জিজ্ঞেস করছে ধোঁয়া কোথায় বেরোচ্ছে মানে প্রত্যেক ঘোটে একটা করে জোকার চাই নইলে সিনেমা ফুলফিল হবে না সোনা খুঁজে বেড়াচ্ছে আর সিগারেটে ধোঁয়াতে কয়লা খনি আর কলকারখানা খুঁজে বেড়াচ্ছে আমরা কি খুঁজছি আমরা খুঁজছি কঠিন মাটিতে লড়াই করে থাকার জন্য একটা সৎ পথে রোজগার করার জায়গা আমরা কি চাইছি মাথা উঁচু করে বেঁচে থাকার জায়গা আমরা কি চাইছি তোমরা যার নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলে কৃষকের ফসলে লাভজনক দাম দেবে তার কথা আমরা কি চাইছি से व्यवहार हो गरीब पराई मोहल्ला कोठाई दारू कोठाई मांस कोठाई कम्बल कोठाई साड़ी कोठाई हाथे बुटा का नोट घुसे था सिद्धांत को अपनाना नहींते हो की जान अपना की जान सरकार तो बोल चुकी है कि रेल बेच दो बेल बेच दो बीएसएनएल बेच दो कोई सवाल पूछे तो उसे पहले जेल भेज दो

মুরসোমতে চলে যান চেয়ারম্যানের কাছে একটা ভাইস চেয়ারম্যান আছে কলকাতায় চলে যান ববি হাকীমাত પાસે একটা ডেপুটি মেয়র আছে যে কোন জায়গায় চলে যান কিন্তু लास्ट পাঁচটা বছর এই গোটা দিল্লিতে পার্লামেন্টের ডেপুটি স্পিকার থাকলো না কেন কারণ ডেপুটি স্পিকারকে বিরোধী দল থেকে নির্বাচিত করতে হয় নিচে পিঠ থেকে করলে হবে না কে গান গাইবে কাকে আনা যায় পয়সাতে কুলোচ্ছে কিনা কত টাকা সিজিম করব কত টাকা চেয়ার করব কত টাকা সামনে সারিতে দেব মাইকে কত দেব লাইটে কত দেব কোন মাইক বালাটা ভালো কোন মাইক বালাটা কিছুদিন পরেও পয়সা দেয় পাঁচবার মিটিং হয় আর দিল্লিতে পার্লামেন্ট চলছে দু দিনে পনেরোটা বিল পাস করে দিল কি আছে আমাদের ভাত আমাদের কাজ আমাদের মাথা ঢাকার জন্য একটা বাড়ি অবাক হচ্ছেন যে দিল্লিতে পনেরোটা বিল শুধুমাত্র দুদিনে পাস হয়ে গেল ইসে বি যারা আশ্রয় और ওর বি বাদ ছ মিনিটে আঠেরোটা বিল পাস হয়ে গেছে একশো ছিয়াত্তর জন এমপি কে সাসপেন্ড করে দেওয়া হলো আইনের বইগুলোকে পাল্টে দেওয়া হচ্ছে যা আইন ছিল আপনার আমার ভাত কাপড় মাথা ছা শিক্ষা শাস্তকে সুরক্ষিত করার জন্য সেই আইন আইনটাকে পাল্টা দিচ্ছে তাইতো ওরা গর্বের সাথে অহংকারের সাথে বলছে যে সংবিধানটা পাল্টা দেওয়া দরকার তাহলে যে সংবিধানে আমার কথা বলার অধিকার আছে যে সংবিধানে আমার প্রতিবাদ করার অধিকার আছে যে সংবিধানে আমার কাজ করার অধিকার আছে যে সংবিধানে আমার গরবে খাবার অধিকার আছে যে সংবিধানে

পয়লা বৈশাখের সময় একটা ছিট কাপড় নিয়ে একটা লোক গেছে দোকানে গিয়ে বলছে দাদা একটা ফুল প্যান্ট বানাবো কত মজুরি নেবেন বলুন বলছে সাড়ে তিনশো টাকা সৈয়দ কাকু আছেন আমাদের পার্টির সেক্রেটারি তবু হালকা কথাই বলছি তারপরে জিজ্ঞেস করলো যে ফুল প্যান্টে যদি সাড়ে তিনশো হয় তাহলে জাঙ্গিয়া বানাতে গেলে কত পয়সা লাগবে বলুন

কমিশন করলেন আমরা বলছি গজিনি সিনেমার আমির খান হলে চলবে না শর্ট টাইম মেমোরি লস যদি খুব অসুবিধা হচ্ছে তাহলে ব্রেনলিয়া বাম্মী সাহেব তার দায়িত্ব আমরা নিচ্ছি সব মনে করাবো সব মনে রাখবো আর সব মনে রাখতেও বাধ্য করবো কি করে করবো আপনি আপনি অন্যায় করেছেন আপনারা অন্যায় করেছেন আর আপনারা অন্যায় করেছেন বলে আজকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বেকার ছাত্র যুবরা তারা আজকে একটা অন্য রাস্তাতে তারা প্রতিটা দিন প্রতারিত বঞ্চিত হচ্ছে হ্যাঁ যারা যোগ্য রাস্তায় বসে আছে চাকরি পাইনি হ্যাঁ তাদেরকে চাকরি দিতে হবে जागो आगे तबे के चाकरी ते फेराते होबे अन्नाई करे छे ना अपनी सासु बच्चे पश्चिम बंगाल बेकार छेले मेरा कलकारखाना नहीं मंदो हो जाछे मोटा पश्चिम बंगाल जा अवस्था चले छे कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या लॉटरी वाला है अगर सरकार होता तो नौकरी देता आज लॉटरी वाला निकला इसीलिए दिया लॉटरी थे उन्होंने ভাইকে কামিয়ে নিল আর গোটা পশ্চিমবঙ্গের মানুষের আজকে লটারি বিক্রি করতে আর কিনতে তারা বাধ্য করছে বলতে পারবে তৃণমূলের এমপি বিজেপির নেতা তৃণমূলের এমএলএ বিজেপির এমপি কে কোন দিকে কিছু বোঝাই যাচ্ছে না এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে এই বিজেপির বিরুদ্ধে তাহলে পুছিয়ে সবাই তৃণমূল পার্টি

নিজের রাজত্ব দুর্নীতির রাজত্ব সেই রাজত্ব জুড়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা একটা জল করতে চাইছে আমি আমার কথাকে শেষ করব শুধু আপনাদের কাছে আমাদের একটা দাবি আমরা কি চাই আমরা চাই গ্রামে যেমন একশো দিনের কাজ আছে শহরেও একশো দিনের কাজ হোক আমরা কি চাই আমরা চাই নিরক্ষা শীতল কৈবর্তরা পার্লামেন্টের ভেতরে শো দিনের কাজের রোজকে আমরা চাই এই একশো দিনের কাজটা দুশো দিনের হোক আমরা চাই মোটা পশ্চিমবঙ্গের মাটিতে আজকে বিজেপির পার্টি বলছে যে যদি আমরা ভোটে জিতে যাই তাহলে দুটো বাচ্চার মা তোমাকে তুলে নিয়ে যাব আর তৃণমূলের পার্টি বলছে লক্ষ্মীর ভাণ্ডার হাতে দিচ্ছি মানে মানে রাত বারোটায় পার্টি অফিস আসবি ভোটে যেতা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া আমার ইজ্জতের সৌদা করা আমাকে রাত বিরেতে পার্টি অফিসে ডেকে পাঠানো লাইসেন্স পাওয়া ভোটে যেতা মানে রাত বিরেতে ঘর থেকে আমাকে তুলে নিয়ে যাওয়ার জন্য পুলিশের কোনো শাসন থাকবে না কোথায় যাব টুকরো রুটিতে নয় মায়েরা গোটা রুটির দাবিতে আমাদের আন্দোলন আমরা ছুঁড়ে দেওয়া টুকরো রুটিতে বেঁচে থাকতে চাইছি না নিজেদের পায়ের নিচের জমিটাকে শক্ত করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি তাই নিজের রোজগারের জায়গা নিজেরা সসম্ মানে স্বচ্ছতার সাথে করতে চাইছি। এর বাইরে তো আমাদের কিছু নেই তাই আপনাদের কাছে আমাদের দামি গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুব মেহনতি মানুষের ভবিষ্যৎ কি হবে সবটা ঠিক করছে আপনাদের সিদ্ধান্তের উপরে যদি আপনারা সিদ্ধান্ত নেন যে তৃণমূল আর বিজেপির দিকে যাবেন কালকে আপনি এটা বলার কোনো অধিকার আপনার থাকবে না যে পশ্চিমবঙ্গের কেন তারা রাস্তায় বালি পাচার লোহা পাচার মাটি পাচার আর মানুষ পাচারের সঙ্গে আর গরু সঙ্গে যুক্ত হলো আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন তারা ঘুষ দিয়ে চাকরি কেনার চেষ্টা করছে আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন ভোটের সময় ভোট चंदित